নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা জীবনে কে না সুখী থাকতে চাই? আমরা চাই জীবনে ভীষণ ভালো থাকতে, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলতে। কিন্তু সব সময় সেটা কি সম্ভব হয়? হয়তো না। দেখা যায় যে আমাদের আত্মীয় স্বজন, পরিবার, পরিবেশ আমাদের কিন্তু অনেক সময় ভালো না থাকার পেছনে বাধা হয়ে দাঁড়ায়। আমরা প্রতিটা মানুষই চাই প্রত্যেকের সাথে, পরিবারের সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখতে পারি, সুখ দুঃখ হাসি মজা ভাগাভাগি করে নিতে পারি। কিন্তু বাস্তবটা বড়ই কঠিন। আমাদের সবার চিন্তা ভাবনা একরকম কিন্তু হয় না। কেউ কেউ আছে যারা আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে, তারা আমাদের সুখে দুঃখে বিপদে আপদে সব কিছুতে পাশে থাকে। আবার কেউ কেউ আছে যারা শুধু আমাদের কষ্ট আর মানসিক যন্ত্রণাটাকেই মজা হিসেবে নেয়। তাই আমাদেরকে বেছে নিতে হবে কোন মানুষগুলোকে আমাদের সাথে রাখবো আর কোন মানুষগুলোর থেকে যতটা পারবো দূরে থাকার চেষ্টা করব। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, যারা আপনাকে সব সময় ছোট মনে করে। আমাদের জীবনে এমন প্রচুর মানুষ আছে, বলা যায় আত্মীয়ই। তারা সব সময় আমাদের ছোট করে দেখতে ভালোবাসে। তাদের মধ্যে এক ধরনের ঔদ্ধত্য কাজ করে। তারা মনে করে যে তার জীবনে আপনার বিশেষ কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, আপনার কোনো মূল্য নেই। আপনি যতই যে কোনো কাজে সফল হন না কেন, তাদের চোখে আপনি সবসময় তুচ্ছ, ব্যঙ্গের পাত্র। তারা আপনার ছোট ছোট বিষয়ে বড় বড় ভুল বের করে। আপনার সামান্য ভুলকে বিশাল বড় করে লোকের সামনে নিতেই ভালোবাসে। আবার কখনো কখনো ভালো কাজের প্রশংসা তাদের মুখ থেকে সচরাচর শোনা যায় না। দেখা যায় যে সবসময় তারা আপনাকে অবহেলা করে। এমনভাবে হয়তো আপনার সাথে কথা বলবে যেন আপনি তাদের কাছে কিছুই না।
হয়তো তারা তাদের কথাবার্তায় এমন কিছু বলবে যা আপনার আত্মসম্মানকে আঘাত করে। আমি বলবো এমন আত্মীয়দের থেকে আপনি দূরেই থাকুন। আপনি যেমন হন, যতটাই হন না কেন, আপনি নিজের কাছে নিজে মূল্যবান। যেই মানুষ আপনাকে সম্মান দেয় না, যার বাড়ি গিয়ে আপনাকে অপমানিত হতে হয়, যে আপনার কথায় কথায় ছোট বড় ভুল ধরে, তার সাথে যতটা পারবেন মেলামেশা না করাই ভালো। হতেই পারে সে আপনার বড়ই কাছের, কিন্তু আমি বলবো যতটা সম্ভব তার থেকে দূরে থাকুন, তাকে এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, যারা আপনাকে সবসময় ডিমোটিভ করে, আপনাকে নেগেটিভ কথাবার্তা বলে। আমাদের জীবনে এমন মানুষও আছে যে যারা আমাদের সব সময় নেতিবাচক মন্তব্য দেয়, আমাদের সাথে সব সময় ডিমোটিভ কথাবার্তা বলে। তারা সব কিছুর মধ্যে চেষ্টা করে আমাদের খারাপ দিকটাকেই খুঁজে বের করতে, সে যতই ভালো কিছু থাক না কেন। আপনার হাজারটা ভালো কাজের মধ্যে টেনে টুনে একটা খারাপ কাজ তো বের করবেই, কিংবা তার বেশিও হতে পারে। অথবা আপনি যদি ভালো কোনো কিছুর সন্ধানে যান, কিংবা আপনি যদি আপনার কোনো স্বপ্ন পূরণের পথে এগোন, তারা আপনাকে সব সময় ডিমোটিভ করবে। হয়তো বলবে এটা পারবি না, ওটা হবে না, তোর দ্বারা এটা সম্ভব নয়, কি লাভ এত কিছু করে, ইত্যাদি ইত্যাদি। তাই আমি বলবো এমন মানুষদের সঙ্গ আপনি এড়িয়ে চলুন, কারণ তাতে আপনারই মঙ্গল। এমন মানুষ যদি আপনার চারপাশে থাকে, আপনি ভেবে দেখুন তো আপনার মানসিক অবস্থার কি গভীর প্রভাবটাই না পড়বে। যদি কেউ আপনাকে সবসময় নেতিবাচক কথাবার্তা বলে, সে তো আপনার জীবনে উন্নতির পথে বাধার কারণ হয়ে দাঁড়াবে। তাই চেষ্টা করুন এমন আত্মীয়দের থেকে, এমন মানুষদের থেকে দূরে থাকার, এবং সব সময় চেষ্টা করুন পজিটিভ মানুষদের সাথে মেশার, অন্তত যে আপনাকে দিনে দুটো ভালো, দুটো পজিটিভ কথা বলবে। আপনার সেটাই গ্রহণ করা উচিত যাতে আপনার মনে শান্তি মিলবে। তাই আপনার যদি মনে হয় এমন মানুষ আপনার জীবনের উন্নতির পথে বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, আপনি তৎক্ষণাৎ সেই মানুষটির সঙ্গ ত্যাগ করুন, তাতে আপনি জীবনে ভালো থাকবেন।
তৃতীয়ত, যেই সব মানুষ আপনাকে শুধুমাত্র তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। আমাদের জীবনে এমন কিছু মানুষজন আছে যারা আমাদেরকে তখনই মনে করবে যখন তাদের দরকার পড়বে। অন্য সময় বিন্দুমাত্র আমাদের কথা মনে করার বা ভাবার সময় থাকে না। ওই যে কথায় বলে না, কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। খেয়াল করে দেখবেন যখন তারা সমস্যায় পড়বে তখনই হয়তো আপনার তলব পড়বে, আপনাকে ফোন করবে, আপনাকে মেসেজ করবে, দরকার হলে আপনার বাড়িতেও চলে আসতে পারে। কিন্তু যখন আপনার দরকার হবে তখন কিন্তু তারা আপনার কথা ভুলে যাবে। তাই আমি বলবো যে এমন লোকদের থেকে সম্পর্ক রাখার চাইতে না রাখাই ভালো। হতেই পারে সে আপনার বড়ই কাছের, বড়ই প্রিয়, কিন্তু আদতে কি এরা ভালো মানুষ? আপনি একবার এটা প্রশ্ন করে নিজেকে দেখুন। যে কোনো সম্পর্ক তখনই তো সুন্দর হয় যখন তা দুই দিক থেকেই ভালোবাসা আর সম্মান শ্রদ্ধার ভিত্তিতে হয়। স্বার্থপর এইসব লোকজনদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, আর এমন মানুষদের সাথে আপনি থাকুন যারা নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে, নিঃস্বার্থভাবে আপনার বিপদে পাশে এসে দাঁড়াবে। চেষ্টা করুন এইসব বন্ধুদের নিয়ে আজীবন পথ চলতে, তাতে আপনারই মঙ্গল। জীবনে চলার পথে আমাদের প্রতিটা মানুষের সাথে সুসম্পর্ক কিন্তু বজায় রাখা উচিত। তবে সেটা তখনই করা উচিত যখন সেটা দুদিক থেকেই গ্রহণযোগ্য হয়, যাতে আপনার মানসিক শান্তি আর আত্মসম্মানটাও বজায় থাকে। কিন্তু যেই মানুষটি আপনাকে দিনের পর দিন ছোট করে, লোকের সামনে হেয় করে, আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়, প্রয়োজনে আপনাকে ব্যবহার করে, সেই সব মানুষদের সাথে আত্মীয়তা রাখা কি সঠিক? ঠিক বলে আপনার মনে হয়? তাই আমি বলবো এদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে নিজেকে মানসিক যন্ত্রণায় ফেলবেন না, কারণ নিজের জীবনটা সবার আগে গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে ভালো রাখেন, আপনি আরো পাঁচজনকে ভালো রাখতে পারবেন। তাই আপনার জীবনে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের ফেলে দিন দূরে ছুড়ে, আর নিজে ভালো থাকুন সব সময়। জীবনের উন্নতির পথে আপনি এগিয়ে যান। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।